আসসালামু আলাইকুম। শুরু করছি পরম করুণাময় অশেষ মেহেরবানি আল্লাহর রহমতে। আজকে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ছেলে হোক মেয়ে হোক, যে যে অবস্থানে দেখছেন, তারা যদি আমার কথাগুলো ভালোভাবে শোনেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার ওই অবস্থান থেকে ওই অবস্থান থেকেই আপনি গ্রহণ করতে পারবেন। আমার আজকের স্টোরিটা হচ্ছে বারোশো টাকা থেকে শুরু করে দিনে এক লাখ টাকা sale. Is this possible? Is possible. আসলে ভাই ও বন্ধুরা, যদি আপনি চেষ্টা করেন, আপনার ব্রেন, এই ব্রেনটা হচ্ছে এরকম একটা জিনিস, আপনি যদি অলওয়েজ বলেন আনইজুয়েল আনইজুয়েল, অথবা আমি পারবো আমি পারবো, আমি ভালো আছি, আমি, আপনার কনফিডেন্স লেভেল যদি ঠিক থাকে যে আপনি পারবো আমি পারবো, আপনার মেসের থেকে খাবারের টাকা বেশি আপনি কাজটা করতে পারবেন। যে টাকা দিয়ে আপনি বন্ধু বান্ধবের সাথে বার্গার খাচ্ছিলেন, সেই টাকা বেচে আজকে ব্যবসা শুরু করতে পারবেন। আজকে একটা ব্যবসা শুরু করলে এই ব্যবসাটি আগামী দিনে আপনার বলার গল্প হয়ে উঠবে, সাকসেসফুল গল্প। আমি একটা আপুর আজকে নাম বলবো না, পেজের নামও বলবো না, ওনার স্টোরিটা শেয়ার করছি। স্টোরি যদি ঠিক মতো দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা অনুপ্রেরিত হবেন এবং আপনার নিজেই আপনার ব্রেনকে প্রশ্ন করলেই অ্যান্সার পেয়ে যাবেন যে আপনাকে কি করতে হবে। আপু প্রথমে তার বাজারের থেকে মেসের থেকে টাকা বেচে মাত্র বারোশো টাকা দিয়ে একটা কুর্তি কেনে। কুর্তি কিনে তার নর্মাল, অনেকেই বলেন যে আমার তো ছবি তুলবো, আমার ডিএসএলআর ক্যামেরা নেই, আমার মোবাইল ভালো না, আমার ভিডিও করবো, আমার এটা ভালো না ওটা ভালো না, মানে অজুহাতের তো শেষ নাই ভাই। অজুহাত দিয়ে সাকসেস হওয়া যায় না, সাকসেস হতে গেলে সমস্যার সমাধান করতে হয়। ওই আপু ওই ছবিটা তুলে জাস্ট খালি তার ফেসবুক প্রোফাইলে ছেড়ে দেয়। ছাড়ার পরে তার যারা প্রিয়জন রয়েছে, আশেপাশের লোক রয়েছে, এরকম সে বাইশটা অর্ডার পায়। এই বাইশটা অর্ডার দিয়ে তার জীবন শুরু হয়ে যায় ইনশাআল্লাহ। তারপরে তার একটা পেজ ক্রিয়েট করে। পেজ ক্রিয়েট করার পরে তার অর্ডারগুলো যে সে ডেলিভারি দিচ্ছে, রিয়েলিটি আসে এবং কমেন্টগুলো যে আসছে সেইটা ওখানে শেয়ার করতে থাকে এবং তার প্রোফাইলে আস্তে আস্তে শেয়ার করতে থাকে। তারপরে আপুর একটা ইচ্ছা ছিল যে সে তাঁতিদের নিয়ে কাজ করবে, যে শিল্পটা আমাদের সবচেয়ে এখন বিলুপ্ত শিল্প। আমরা কথাই পেয়েছি ইন্ডিয়ান জিনিস, আমরা কথাই পেয়েছি জাপানের জিনিস, আমরা কথাই পেয়েছি চায়না জিনিস। আরে বাবা, বাংলাদেশে যে যাদের জিনিস আছে সেটাই তো আপনি দেখেন না। ওই যে কথাই আছে না যে আমার বাড়ির সামনে শস্য, আমার বাড়ির সামনে শিশির বিন্দুটা আমি আর দেখি নাই, আমি আমার এই সৌন্দর্য দেখতে না রেখে আমি বিশ্বকে ভ্রমণ করতে বেরিয়ে হয়ে গেছি। আমাদের মানে ব্যাপারটা হয়ে গেছে এই যে আমাদের বাঙালির কালচার, বাঙালির জিনিস, এগুলো না দেখে আমরা কি করতেছি, যারা আমরা মুসলমান আফগানিস্তানের উপর যে টাকাগুলো বিকাশ থেকে সরাসরি যায়, যেমন হচ্ছে কোক টোক এগুলো খাই, যা আয়, যে টাকাগুলো ওখান থেকে আয় হয় সেই টাকাগুলো আমাদের মুসলমান ভাই বোনের উপর বোমা হিসেবে পড়তেছে। কিন্তু ভাই বোনেরা, আমাদের বগুড়াতে থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কোনো না কোনো কিছু অবশ্যই অ্যাভেলেবল আছে। আপনি ওই অ্যাভেলেবল জিনিসটাই আপনার যে টাকাটা ইউজ করতেন সেখান থেকে অল্প দিয়ে শুরু করেন। তবে আমার এই কথা একশো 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 পার্সেন্ট সত্য। এখন পর্যন্ত যারা দুই চার পাঁচ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা দিয়ে শুরু করছে, এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছে এবং স্ট্রাগল করছে, লাগে থাকছে, ব্যবসা শুরু করলেই উদ্যোগ নিলেই যে আপনি সাকসেস হবেন তা না, লেগে থাকলে আপনি সাকসেস হবেন, লেগে থাকলে আপনি সাকসেস হবেন। তারাই আজকে জীবনে বলার মতন একটি গল্প তৈরি করতে পারে, তারাই সাকসেসফুল স্টোরি তৈরি করতে পারে। সুতরাং আপনারা আজকে আমার তিনটা অ্যাডভাইস নেন। ফার্স্ট অ্যাডভাইস, আপনি পারবেন। সেকেন্ড অ্যাডভাইস, আপনি পারবেন। থার্ড অ্যাডভাইস, আপনিই পারবেন। এই তিনটা অ্যাডভাইস একটাই, সেটা আপনি পারবেন। এই বিষয়টার কনফিডেন্স নিয়ে, লেভেল নিয়ে আপনার কাছে থাকা মোবাইলটা দিয়ে একটা ছবি তোলেন। যদি ওই পণ্যটা কিনতেও না পারেন, ওই দোকানদারের অনুমতি নিয়ে ছবিটা তোলেন যে ভাই আমি এই প্রোডাক্টটা আমার ফেসবুকে দিয়েছি, যদি বিক্রি হয় ভাই আমি আপনার কাছে নিয়ে যাব ইনশাল্লাহ। দেন অর্ডার কতটুকু পান স্টার্ট করেন ভাই। ব্যবসা হোক, কাজ হোক, যাই হোক, স্টার্ট করলে আপনি সাকসেস। করে দেখেন, যদি সাকসেস না হয় আমার ভিডিওর নিচে কমেন্টে আসবেন, আসে গালাগালি করে দিয়ে যাবেন। আর এছাড়াও আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি আপনি কোনো কাজ শুরু করতে না পারেন, কোথাও কোনো যখন ঝামেলা হয়, আপনি কমেন্ট করেন, আমি আপনাকে ফোন করব। নাম্বার সহ কমেন্ট করেন, আমি আপনি আপনাকে ফোন করব, অবশ্যই আপনাকে আমি গুড পরামর্শ দেবো। এবং আপনাকে যে জেলায় থাকেন, যে জেলায় থাকেন, থানায় থাকেন, যেখানে থাকেন, আমি আপনাকে আগামী দিনে একজন সাকসেসফুল স্টোরি বলার লোকে লক্ষ্যে নিয়ে যাবই যাব ইনশাল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। যারা আমার ভিডিওটি দেখলেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আশা করি সবাই ভালো থাকবেন এবং গরমের মধ্যে একটু ঠান্ডা বেশি খাবেন, বেঁচে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।